বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও।
গাছ কিন্তু সবসময় আমাদের পরম বন্ধু হতে পারে, যাকে যত্ন নিলে অনেক বেড়ে উঠবে এবং যত্নের সাথে সাথে সে আপনাকে অনেক ভালো সঙ্গ দিবে। আপনার যদি একটা গার্ডেন থাকে, দেখবেন অনায়াসে আপনার অনেক সময় চলে যাচ্ছে, যার কাছ থেকে শুধু আপনি ভালোবাসাই পাবেন, প্রতারিত বিতাড়িত খুব কম হবেন, প্রত্যাশাও কম রাখবেন, দেখবেন যে আপনি ভালো একটা ফল পেয়েছেন। তো আমারও কয়েকটা গাছ আছে, সে তারা আমার খুব ভালো বন্ধু, আমার অবসরের সময়ের সাথী। এই যে আজকে ওদেরকে একটু রোদে দিলাম, কারণ তা তো দিতেই হবে। তো সকালবেলার ব্রেকফাস্টও করতে হবে। এটা আমার ব্রেকফাস্টের থালা না, আমি আরেকজনেরটা খাচ্ছি। তো যাই হোক, তারপরে রান্না বান্না বসিয়ে দিলাম। নিত্য নৈমিত্তিক কাজ তো আর বাদ দেওয়া যাবে না। আজকে রান্না করব কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে মূলা শাক। আজকে রান্নার ডিটেলসে শেয়ার করব না, সবসময় এক ধরনের ব্লগ দেখতে হয়তো বা আপনারা বোর হয়ে যেতে পারেন। তারপরেই দেখেন ওকে একটা ডিম সিদ্ধ দিলাম। ডিমের দাম বেশি দেখে সে নাকি খাবে না, বুঝতে পারছেন বিষয়টা? ডিমের দাম অনেক বেশি, সেজন্য সে খাবে না। সে মানে কি বলবো, অবরোধ, হ্যাঁ বয়কট করছে ডিমকে। মানুষ ডিম খেতে পায় না, আর ওকে আমি মানে কোন লেভেলের যে রিকোয়েস্ট, সে একটু ডিম খাক। আসলে ওদের বোনসের জন্য ডিম অনেক দরকার, প্রোটিনের দরকার, কিন্তু কেন জানি ও বেশি একটা পছন্দ করে না, ডিম খেতে চায় না। অনেক জোরাজুরি করে একটু খাওয়ানো যায়, ইদানিং একদমই পছন্দ করে না, খাবেই না, এই যে হাই তুলতেছে। এইদিকে ওকে খাওয়াতে খাওয়াতে আমার রান্নাও তো খাই নাই, এদিকে আমার রান্নাও প্রায় মানে শেষের পথেই। মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। জাস্ট মাছটা এক দু মিনিট, যেহেতু মাছ ভাজা হয়ে গিয়েছে, একটু ঝোলে দিয়ে একটু পরে ধনিয়া পাতা। শীতকাল মানেই হচ্ছে ধনিয়া পাতা, কারণ শীতকালের পূর্ণ তরকারির পূর্ণতা হচ্ছে যে আমার মনে হয় যে ধনিয়া পাতা, নাইলে একটু ইনকমপ্লিট থাকে। তো এই যে হয়ে গিয়েছে, এখন আমি ঢেকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে আমার মূলা শাক ধোয়া কাটা বাঁচা প্রায় রান্নাও শেষ। মূলা শাকে প্রচুর পানি থাকে, সেজন্য ঢেকে দেই নাই। ঢেকে দিলে অনেক সময় শাকের কালারটাও নষ্ট হয়ে যায়, আর পানিও বেশি থাকলে পানিটা শুকাতেও সময় লাগে। এইদিকে চিংড়ি মাছ আর বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব। তরকারি না ঝোল টোল বেশি দিব না, কারণ এই বেগুনের তরকারিতে খুব একটা ঝোল আমার মনে হয় যে খুব একটা ভালো লাগে না, জানি না আজকে দিব না আমি। তো রান্না বান্না শেষে ক্লিনিং টিনিং করে আজকে অনেকগুলো শীতের কাপড় বের করছি, এগুলো আমরা আর ব্যবহার করছি না, সেজন্য শীত পড়ার আগেই মানুষকে দিয়ে দিব। কারণ দেখা যায় অনেক মানুষ আছে যারা রাস্তায় থাকে, ওইরকম কাপড় চোপড় নেই, তাদেরকে দিয়ে দিলে ভালো। যেহেতু এগুলো আর ব্যবহার হচ্ছে না এবং বেশ ভালো কাপড়, একদমই নষ্ট কাপড় না। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ শীত চলে যায় কিন্তু তখন কাপড়গুলো ঘরে থেকে যায়, ওগুলো আসলে থেকে লাভ নেই, মানুষকে দিয়ে দিলেই ভালো। আমিও বলবো যাদের এরকম ভালো কাপড় আছে বা শীতের কাপড় আপনারা আপনাদেরকে আশেপাশে যাদের আছে তাদেরকে দিয়ে দিবেন। এই যে বের হয়ে গেছি, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, দেখা যায় যে বিকেলবেলা প্রচুর জ্যাম থাকে, সবাই বাড়ি ফিরবে। আর এই যে আমি বসে আছি।